করবো তো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার কুল হুয়াল্লাহ পড়বো, ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন যদি আমার মা দুনিয়াতে না থাকে, আমার বাবা দুনিয়াতে না থাকে, আমার যদি আত্মীয় স্বজন কেউ মারা যায় থাকে, আমি তার ইসালে সওয়াবের নিয়ত করব, নিজ সমান সওয়াব পাবো, তার আমলনামায় সমান। এটা সহজ না কঠিন? করবো তো ইনশাল্লাহ। দুই নম্বর কাম রোজাদারদের জন্য, আপনারা মনে রাখবেন কিনা জানি না। দুই নম্বর কাম রোজাদারদের জন্য, দুই নম্বর কাম হইল ইস্তেগফার বেশি করে করা। ইস্তেগফার বেশি বেশি করে। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, আপনাদের হয়তো কেউ এরকম কথা বলতে পারবেন যে হুজুর আমি আসলে আমার গুনাহ নাই। আমি জুনায়েদ আল হাবীব কিন্তু বলবো যে আমার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সারাটা অঙ্গই গুনাহ,
আহ
আমার এই গুনাহ ছাড়া কিছু নাই। এখন আপনারা কইবেন হুজুর আপনি কি আজকে ফজর নামাজ পড়ছেন না? বলে হ্যাঁ, ফজর নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি। পড়ছি যে আমি যে নামাজটা পড়ছি, আমার নামাজটা আল্লাহ যে শানওয়ালা, এই আল্লাহর শান মতো আমার উজু হয়েছে কিনা, আল্লাহর শান মতো আমি কুলি করছি কিনা, আল্লাহর শান মতো আমি হাত ধুইছি কিনা, আল্লাহর শান মতো নাকে পানি দিছি কিনা, এক নম্বর এটা তো সন্দেহ। দুই নম্বর হইল আমি দাঁড়াইছি কার সামনে?
আল্লাহর সামনে, আল্লাহর সামনে।
যে এখন যদি কেউ চেয়ারম্যানের সামনে দাঁড়ায়, হ্যাঁ কিন্তু কথা কয় না, আর প্রেসিডেন্টের সামনে গেলে তো কাইতে পড়েই যায়, কথা কয় না, ঠিক না বেঠি?
জি।
তাহলে আমরা যে যে মুক্তাদির আর অম মুক্তাদির ছিল, এর কাছে গেলে তো অনেকে কাইতে পড়ে গেছে, আছে না এরকম? এই যে আপনি দুনিয়ার কোন বরেণ্য ব্যক্তির কাছে গেলে কাইতে পড়ে যান গা, নামাজে দাঁড়াইছেন কার সামনে? আল্লাহ কুদুর বড়, হাসিনার থেকে একটু বেশি, যে কত বড় আল্লাহ। হায় হায় হায়, তা আল্লাহর সামনে দাঁড়াইছেন, আপনার দাঁড়ানো আল্লাহর সামনে তো হইছে।
হয় না।
ভালো করে বুঝেন। এই জন্য আমি যে নামাজ পড়ছি, নামাজ আল্লাহর দরবারে পেশ করার মতো না। আমি যে রোজা রাখতেছি, আল্লাহর দরবারে রোজা পেশ করার মতো না। ও আমার ভাইরা, রোজা তো রাখতেছি ঠিক, মিশা কথা সারছি কয়টা? আপনারা আমার মাফ করবেন, আমি একটা জিনিস দেখছি, রমজান মাসে আমাদের দেশে ধোঁকাবাজি বেশি হয়।
জি।
যে ধোঁকাবাজি বেশি হয়। কেমন ধোঁকাবাজি হয়? এক দোকানে গেলাম কাপড় কেনার জন্য, এই যে গতকালের ঘটনা, কাপড় কিনতে গেছি, আমার কাপড়টা দিয়ে কই একদম সতেরোশো টাকা লাগবে, একদম সতেরোশো। আমি বললাম যে বাবা এটার দাম সতেরোশো টাকা, এই কিতা আমার তো মেয়ে বেশি, কথা বলতে নেই, কারবার কাপড় কিনা লাগে বেশি কিনা লাগে না, সতেরোশো টাকা। হ্যাঁ উত্তর হুজুর সতেরোশো টাকা আমি দিলে আমার মাত্র একশো টাকা লাভ হবে, ষোলোশো টাকা কিনা হবে। আমি ওরে বললাম যে বাবা রোজা রাখছেন তো? জি হুজুর। কি তা বললাম, আমরা মুসলমান না?
ভালো কথা। পেছন থেকে আরেক দোকানদার আমার খুব ভক্ত, যদি এসে আমার ইশারা কিছু পাই পড়ে, হে বেটার দোকানে গেলাম, একই কাপড় আমার দিয়া হুজুর এটা ইয়ে বাইর করছে, না একটা বাউসার বাইর করছে, বাইর করে হুজুর
জি। কতটা
মানে প্রতি তিন পিসের দাম সে আমার দেখালো তেত্রিশশো টাকা। তাহলে একটা দাম কত হইল?
এগারোশো।
এগারোশো টাকা। হুজুর এই কাপড়টা আমার এই কিনা পড়ছে, লাভ বেশি না। এখন হুজুর আপনি আমার এই দাম দিলেই চলবে, আর যদি আপনি আমার দোকান দেখে করে যদি আমার পঞ্চাশ টাকা একশো টাকা লাভ দিয়ে যান তো? আমি বললাম যে আমি এটা বলবো না, আপনি বলেন এটা কত হইলে আপনার কর্মচারী বেতন, দোকানের ভাড়া সব কিছু মিলে কতটুকু পর্যন্ত লাভ করলে আপনার চলে সেই দামটা আপনি কয়ে ফেলান। হুজুর আপনি বারোশো টাকা দিয়ে দেন। হ্যাঁ আমার কাছে কত?
সতেরোশো।
এরপরে কি করছে?
একশো টাকা লাভ হইব।
এটা তো খুব জায়েজ কাম হয়েছে। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন,
হুম।
বিশাল বড় কাপড়ের ব্যবসা, পাইকারি হোলসেল। একটা গাইডের মধ্যে একটা কাপড় একটু স্পট, স্পট স্পট কাপড়টার জন্য তিনি ম্যানেজারকে, কর্মচারীদেরকে বলছেন এই কাপড়টা বিক্রির সময় বলবা যে এত নম্বর গাইডে একটা কাপড় স্পট আছে, সুতরাং স্পট কাপড়টা সহ এই গাইডটা নিবা, এত টাকা কম।
হুম।
কাপড় বিক্রি হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফার কাছে যখন হিসাব দিতে গেছে তখন জিজ্ঞেস করছে ওই যে একটা কাপড় যে গাইটের মধ্যে স্পট ছিল ওইটা কি বলছিলাম? সবাই হুজুর মনে নাই।
হুম।
ইমামে আজম আবু হানিফা বলছে হিসাব পরে, আগে যায় চতুর্দিকে তালাশ করো, কাফেলা কাপড় কিনা কোথায় গেছে ধরে নিয়ে আসো। কাফেলা তো চলে গেছে, উটের উপর সওয়ার হইয়া ঘোড়ার উপর সওয়ার হয়ে কে কোন দিকে গেছে মরুভূমির ভিতরে পাহাড় জঙ্গলের ভিতরে আর পাই নাই। সারাদিন খবর লাগাইবার পরে যখন সন্ধান পাই নাই তখন ইমামে আজম আবু হানিফা বলছে আজকে সারাদিনে যত মাল বিক্রি করছো, যত কাপড় বিক্রি করছো, সবগুলো আল্লাহর রাস্তায় সদকা।
সুবহানাল্লাহ।
এই জন্য রমজান মাসে আপনি রোজা রাখবেন, মিশা কথা কম যাইব তো, ধোঁকাবাজি, মাফে কম দেওয়া, বেশি করে আনা, যে আরেকজনের প্রতি কোনো বিদ্বেষ রাখা, আরেকজনের গীবত করা, আরেকজনের মন্দসারি বলা, একজন আরেকজনের কানে কানে কথা বলে।
না। না।